প্লাস্টিকের বন্দুক খুঁজতে গিয়ে পুকুরে তলিয়ে যায় 2 বছরের শিশু শুভম সরকার। মর্মান্তিক এই দুর্ঘটনায় গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত জামজুরি গ্রাম পঞ্চায়েতের রাজধর নগরে নেমে এসেছে শোকের ছায়া। খেলতে খেলতে পুকুরে পড়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালো 2 বছরের শিশু শুভম সরকার। মৃত শিশুটি শান্তি সরকারের একমাত্র সন্তান বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার দুপুরে বাড়ির আঙিনায় খেলছিল ছোট্ট শুভম। খেলার ছলে পুকুরের ধারে গিয়ে একটি খেলনার বন্দুক পুকুরে পড়ে যায়। সেটি তুলতে গিয়ে শুভমের পা পিছলে যায় এবং মুহূর্তের মধ্যে পুকুরের জলে তলিয়ে যায় সে। দীর্ঘক্ষণ শিশুটিকে দেখতে না পেয়ে পরিবার ও প্রতিবেশীরা খোঁজাখুঁজি শুরু করেন। পরবর্তীতে পুকুরের জলে ভাসতে দেখা যায় শুভমের দেহ। ঘটনা প্রত্যক্ষ করে শুভমের মা দ্রুত তাকে পুকুর থেকে তুলে আনেন এবং জীবিতভাবে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। কিন্তু কর্তব্যরত চিকিৎসক শুভমকে মৃত বলে ঘোষণা করেন। মুহূর্তের মধ্যে গোটা পরিবার ও গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। এমন এক করুণ মৃত্যুর ঘটনায় গোটা রাজধরনগর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানান, মাত্র 2 বছর বয়সী শুভম ছিল সকলের প্রিয় পাত্র। তার এই অকাল মৃত্যুতে স্থানীয় এলাকায় গভীর শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, ঘটনাটি একটি নিছক দুর্ঘটনা বলেই মনে করা হচ্ছে। পুলিশ ময়নাতদন্তের প্রক্রিয়া সম্পন্ন করে দেহটি পরিবারের হাতে তুলে দিয়েছে। শুভমের প্রাণহানিতে গোটা এলাকায় আজ শোকে মুহ্যমান।
কাকড়াবন থানার এএসআই বেনুরঞ্জন দাস। একটা ইনফরমেশন পাইছি, একটা ছোট বাচ্চা জলে পড়ে নাকি মারা গেছে। তো এখানে আসিয়া দেখতে পারলাম তারা নাকি বাচ্চাটাকে ওই জীবিত আছে মনে করে টেপানিয়া লয়ে গেছে। টেপানিয়া ডাক্তার তখন দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা ডেড, মারা গেছে।
কোন জায়গায় ঘটনাটা?
এটা ঘটনা হয়েছে রাজনগর বাটার কাছে।
নামটা জানা গেছে?
এবং বাচ্চাটাকে এখন টেপানিয়া ডাক্তারের কাছে এখন বাড়িতে নিয়ে আইছে। বাচ্চাটার বয়স হয়েছে 2 বছর।
নামটা?
নামটা আমি বলছি।
2 বছর হইছে না তো?
বাবার নাম হলো শান্তি সরকার।
বাচ্চার নামটা?
বাচ্চার নাম শুভ সরকার। বাচ্চার বয়সটা হয়েছে 2 বছর।
Bureau report, RE news.